আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, হাসিনাকে ঘিরে ঢাকা দিল্লি উত্তেজনা, বাংলাদেশে একা হয়ে পড়েছে ভারত। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে ভারত সরকার কেবলমাত্র আওয়ামী লীগ, শেখ মুজিব ও তার কন্যা শেখ হাসিনার সাথে বিশেষ সখ্যতা বজায় রাখে। বস্তুত গত চুয়ান্ন বছরে ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার কোনো চেষ্টাই করেনি, বরং যেন অনেকটা ইচ্ছাকৃতভাবেই উপেক্ষা করেছে। উনিশশো পঁচাত্তর সালের আগস্টে শেখ মুজিব নিহত হওয়ার পর তার কন্যা শেখ হাসিনা দীর্ঘ ছয় বছর ভারতে নির্বাসনে থাকেন। অতঃপর তিনি উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে এসে আওয়ামী লীগের নেতৃত্ব গ্রহণ করেন। বাংলাদেশে তার রাজনৈতিক পথ চলায় ভারত প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাকে ও তার দলকে সহযোগিতা করে চলে। অতঃপর তার নেতৃত্বে উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের মাধ্যমে দীর্ঘ একুশ বছর পর আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় ফেরে। কিন্তু দুই হাজার এক সালের নির্বাচনে আওয়ামী লীগের চরম ভরাডুবি ঘটে। তিনি ও তার দল পুনরায় দ্বিতীয় মেয়াদে রাষ্ট্রক্ষমতায় অধিষ্ঠিত হতে পারেন না। ওই নির্বাচনে আওয়ামী লীগের পরাজয়ের প্রধানতম কারণ ছিল দলটির বিরুদ্ধে বাংলাদেশের জাতীয়তাবাদী ও ইসলামী ভাবধারার সকল রাজনৈতিক দলগুলো একজোট হয়ে নির্বাচনী ময়দানে নেমেছিল। আওয়ামী বিরোধী এই ঐক্য নস্যাৎ করতে আওয়ামী লীগ ও কতগুলো বাম সংগঠন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ক্ষমতাসীন বিএনপি জামাত চার দলীয় জোট সরকারকে ক্ষমতাচ্যুত করতে মরিয়া হয়। সে সময় বাংলাদেশে বেশ কয়েকটি সন্ত্রাসবাদী ঘটনা এবং নানা ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড সংঘটিত হয়। এ নিয়ে রাজনৈতিক দলগুলো পরস্পর একে অপরকে দায়ী করতে থাকে। অবশেষে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার দুই হাজার সাত সালের বাইশ জানুয়ারি পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করতে গেলে তা সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদের হস্তক্ষেপে বাতিল হয়ে যায়। উল্লেখ্য যে ওই ভবিতব্য নির্বাচনটি সাবেক ক্ষমতাসীন বিএনপি জামাতের চারদলীয় জোট এবং তাদের সমমনা রাজনৈতিক দলগুলো ছাড়া অন্য সকল বিরোধী রাজনৈতিক দলগুলো বয়কট করেছিল, যাদের মধ্যে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি অন্যতম। অতঃপর সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদের মদদে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়, যার নাম হয়ে পড়ে ওয়ান ইলেভেন সরকার। দুই হাজার সাত সালের এগারো জানুয়ারি সেনা হস্তক্ষেপে ওই সরকার গঠিত হওয়ার কারণে ওয়ান ইলেভেন সরকার নামকরণ হয়। ধারণা করা হয় যে ওই ওয়ান ইলেভেন সরকার প্রতিষ্ঠার নেপথ্যের কুশীলবদের মধ্যে ভারতীয় কর্তা ব্যক্তিরাও যুক্ত ছিলেন এবং ভারত ওই সরকারকে পূর্ণ সমর্থন দেয়। বস্তুত ভারত বিএনপি জামাত জোট সরকারের প্রতি ভীষণ ক্ষুব্ধ হয়েছিল এবং তাদের বিরুদ্ধে জঙ্গিবাদে মদতদানের অভিযোগ এনেছিল। আর ভারতের এমন অভিযোগকে মার্কিন যুক্তরাষ্ট্র সায় দেয়, কেননা সে যুগে জঙ্গিবাদ দমন ইস্যুতে ভারত মার্কিন ভীষণ মিত্রতা গড়ে উঠেছিল।
অতঃপর দুই হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে আওয়ামী লীগ ও এর সমমনা রাজনৈতিক দলগুলো দুইশো পঁয়ষট্টিটির বেশি আসন লাভ করে। তবে অনেক রাজনৈতিক পর্যবেক্ষক ও বিশ্লেষক মনে করেন যে ওই নির্বাচন আয়োজনের মাধ্যমে জেনারেল মঈন ইউ আহমেদ কার্যত ভারতের ইচ্ছার কাছে আত্মসমর্পণ করে আওয়ামী লীগের হাতে ক্ষমতা তুলে দিয়েছিলেন। যাই হোক, এভাবে শেখ হাসিনা দ্বিতীয়বারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে পড়েন। কিন্তু তার ক্ষমতা গ্রহণের মাত্র দুই মাসের মধ্যেই দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী তথা তৎকালীন বিডিআরের ঢাকা হেডকোয়ার্টারে এক নারকীয় হত্যাকাণ্ড সংঘটিত হয়, যাতে বাংলাদেশের সেনাবাহিনীর সাতান্ন জন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা নিহত হন। অনেকেই অভিযোগ করেন এই ঘটনার সঙ্গে ভারতীয় গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতা ছিল এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কয়েকজন শীর্ষস্থানীয় আওয়ামী লীগ নেতারা তা জানতেন। আর ঠিক এই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনাটি পরবর্তীকালে শেখ হাসিনাকে স্বৈরাচার হওয়ার দিকে ধাবিত করে, কেননা তার মনে এক ভয় দানা বেঁধেছিল যে ক্ষমতা হারা হওয়া মাত্রই এ ঘটনার বিচার শুরু হতে পারে এবং তাতে তিনি দোষী সাব্যস্ত হতে পারেন। ওই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনীর বৃহৎ অংশ শেখ হাসিনার প্রতি এতটাই ক্ষুব্ধ হয়ে পড়েছিল যে শেষ পর্যন্ত শেখ হাসিনা তার ক্ষমতা ও জীবন রক্ষার জন্য দিল্লির সাথে যোগাযোগ করে সেনা সহায়তা চান এবং দিল্লি সত্যিই তাকে রক্ষা করেছিল। বস্তুত দিল্লি কোনোভাবেই চায়নি যে শেখ হাসিনা আবার বাংলাদেশের রাষ্ট্রক্ষমতা থেকে ছিটকে পড়ুক। দিল্লির এই আকাঙ্ক্ষার প্রতিধ্বনি পাওয়া যায় ভারতের সাবেক সেনাপ্রধান জেনারেল শঙ্কর রায় চৌধুরীর কণ্ঠে। তিনি দুই হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতা লাভের পরপরই ঢাকার একটি পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, বাংলাদেশকে আর কখনোই দিল্লির রাডারের বাইরে যেতে দেওয়া হবে না। সুতরাং শেখ হাসিনা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তার ক্ষমতা টিকিয়ে রাখতে দিল্লির অবারিত সাহায্য সমর্থন পেতে থাকেন। যেমন দুই হাজার চোদ্দ সালের নির্বাচন বিএনপি জামাতসহ সকল বিরোধী দল বয়কট করেছিল। এই অবস্থায় শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং নির্বাচনের প্রাক্কালে ঢাকা সফরে এসে জাতীয় পার্টির প্রধান সাবেক রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য চাপ প্রয়োগ করেন। এ ঘটনা দেশে ও বিশ্ব মিডিয়ায় ফলাও করে প্রচারিত হয়। অতঃপর দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত পরপর তিনটি প্রহসনের নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতা আঁকড়ে রাখেন।
আর তাতে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে রাখতে পারে। এভাবে বাংলাদেশ বিষয়ে ভারত কর্তৃক যুক্তরাষ্ট্রকে বশ মানাতে পারার কারণ ছিল সে সময়কালে ওয়ার অন টেরর ইস্যুতে যুক্তরাষ্ট্র এবং ভারত ভীষণ মিতালি গড়ে উঠেছিল। আর এই সুযোগে শেখ হাসিনা প্রমাণ করার চেষ্টা করেন যে বাংলাদেশও সন্ত্রাসবাদের চরম ঝুঁকিতে রয়েছে। এজন্য তিনি দফায় দফায় জঙ্গিবাদের উত্থান ও দমনের নাটক শুরু করেন। এই অপকৌশলের মাধ্যমে শেখ হাসিনা এক ঢিলে দুই পাখি মেরে ফেলার কর্মসূচি গ্রহণ করেন। যেমন তিনি একদিকে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করেন, আর অন্যদিকে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিম ইউরোপের দেশগুলো এবং ইসলামোফোবিক ইনস্টিটিউশনগুলোকে খুশি রাখেন। এভাবে ভারত হয়ে পড়ে শেখ হাসিনার ক্ষমতার মূল চালিকা শক্তি, রক্ষা কবচ এবং আশ্রয়দাতা। আর এর বিনিময়ে শেখ হাসিনার কাছ থেকে ভারত লাভ করতে পারে অনেক কিছুই। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতের সাথে শেখ হাসিনার সরকার স্বাক্ষর করে অনেক অসম চুক্তি। ধারণা করা হয় যে সে সময়কালে ভারত বাংলাদেশ অন্তত বিশটি চুক্তি এবং ছেষট্টিটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত করেছিল। তবে সেসবের অনেক কিছুই রাখা হয় অপ্রকাশিত। ভারসাম্যহীন বাণিজ্যে লাভবান হয় ভারতীয় অর্থনীতি। পররাষ্ট্রনীতিতে শেখ হাসিনা সম্পূর্ণভাবে ভারতীয় নীতি অনুসরণ করে চলেন। আর ভারত তার পশ্চিম অংশ থেকে উত্তর পূর্বাঞ্চলীয় সাত বোন রাজ্যে যেতে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা শুরু করে। অবস্থা এমন এক পর্যায়ে পৌঁছায় যে অনেকেই দুশ্চিন্তায় পড়েন, বাংলাদেশ বোধহয় ভারতের একটি রাজ্যে পরিণত হতে চলেছে। বস্তুত পনেরো বছরে আওয়ামী শাসনামলে সমগ্র বাংলাদেশের উপর জেঁকে বসে ভারতীয় আধিপত্যবাদ। বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানসমূহে ভারতীয় অনুচরদের আধিক্য ও প্রভাব বেড়ে যায়। এ কারণেই অনেকে দুর্ভাবনায় পড়েন যে বাংলাদেশ বুঝি সিকিমের ভাগ্য বরণ করতে চলেছে। শেখ হাসিনার ক্রমাগত খুন, গুম, রাহাজানির তাণ্ডবে শঙ্কিত হয়ে পড়েন সাধারণ মানুষ। রাষ্ট্রীয় নিপীড়ন ও বিচারিক হত্যাকাণ্ডের শিকার হন বিএনপি জামাতের শীর্ষস্থানীয় নেতারা। সেই সাথে দুই হাজার তেরো সালের পাঁচ মে রাজধানী ঢাকার শাপলা চত্বরে ইসলামপন্থী দলগুলোর সমাবেশের উপর পরিচালিত হয় এক বর্বর হত্যাকাণ্ড। আর এসবের ফলে হাসিনার বিরুদ্ধে আর কোনো প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠতে পারে না। এভাবে শেখ হাসিনার ক্ষমতার হাত আরও প্রসারিত ও শক্ত হতে থাকে। আর অনেকেই ভীত হয়ে বলতে থাকেন, শেখ হাসিনা আমৃত্যু ক্ষমতায় থাকবেন।
অবশেষে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান ও বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটে। তিনি দিল্লি পালিয়ে গিয়ে ভারত সরকারের আশ্রয় গ্রহণ করেন। ওই গণ অভ্যুত্থান ছিল একেবারে অকল্পনীয়। ভারতীয় গোয়েন্দা সংস্থা কিংবা মার্কিন গোয়েন্দা সংস্থা কিংবা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো এর কেউই এই সম্পর্কে আগাম আন্দাজ অনুমান করতে পারেননি। বাংলাদেশের তরুণদের এই বিপ্লব শুধু শেখ হাসিনার পতনেই সীমাবদ্ধ থাকেনি, বরং একই সাথে তা দিল্লির আধিপত্যবাদের পতন নিশ্চিত করে। বস্তুত পনেরো বছরের আওয়ামী শাসন হাসিনা ও দিল্লি এই দুই শব্দকে একটি সমার্থক শব্দে পরিণত করেছিল। আর বর্তমানে হাসিনার দিল্লিতে আশ্রয় লাভের পর এই সমার্থক শব্দটি বাংলাদেশের জনগণের মনের মধ্যে আরও দৃঢ়ভাবে ভিত্তি লাভ করেছে। সারা পৃথিবী বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের এই জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু ভারত তা কিছুতেই মেনে নেয়নি। ভারত বিভিন্ন উপায়ে অবিরাম চেষ্টা করতে থাকে যেন শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে পুনরায় প্রাসঙ্গিক করে তোলা যায়। এ লক্ষ্য পূরণে ভারতীয় মিডিয়া, সাবেক ও বর্তমান সামরিক কর্মকর্তাগণ, ভারতীয় রাজনৈতিক দলগুলো ও তাদের নেতৃবৃন্দ, ভারতীয় বুদ্ধিজীবী মহল এবং তাদের চিন্তক প্রতিষ্ঠানসমূহ, এরা সবাই একযোগে বাংলাদেশের বিপ্লব পরবর্তী নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সোচ্চার হয়। তারা বাংলাদেশে দ্রুত নির্বাচনের দাবি করে, আর সেই সাথে নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক হয়, অর্থাৎ আওয়ামী লীগকে যেন বাদ রাখা না হয়, সেই দাবি করতে থাকে। অথচ ভারত আওয়ামী আমলের তিনটি নির্বাচনের বিষয়ে সে সময়কালে কোনো প্রশ্নই উত্থাপন করেনি। এদিকে ভারতীয় মিডিয়ায় যথেচ্ছভাবে সংখ্যালঘু নির্যাতনের কথিত কাহিনী প্রচার করা হয় এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসকে মৌলবাদী মোল্লা হিসাবে চিত্রিত করা হয়। এমনকি কলকাতা ও আগরতলায় অবস্থিত বাংলাদেশের হাইকমিশনের শাখা অফিসও আক্রমণ করা হয়, চালানো হয় পানি আগ্রাসন। ভারতে প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিদের উপর সকল প্রকারের ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে বাণিজ্য নিষেধাজ্ঞাও আরোপিত হয়। ওদিকে ভারত কূটনৈতিকভাবে বাংলাদেশ ও প্রফেসর ইউনূসকে কোণঠাসা করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রভাবিত করার চেষ্টা করে। নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকায় কলাম লিখে মৌলবাদী বাংলাদেশ প্রমাণের চেষ্টা করা হয়। এছাড়া শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের বিপুল সংখ্যক পলাতক নেতাদেরকে কলকাতা ও দিল্লিতে আশ্রয় দেওয়া হয়, আর সেখানে তাদেরকে অবাধে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালানোর সুযোগ করে দেওয়া হয়। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সশস্ত্র বাহিনী, প্রশাসন, বিচার বিভাগ এবং সর্বোপরি এদেশের আপামর জনগণ ভারতের এই চাপের কাছে নতি স্বীকার করে না।
হাসিনা পরবর্তী যুগে ভারত বাংলাদেশের ওপর যে হাইব্রিড যুদ্ধ চাপিয়ে দিয়েছিল তা বাংলাদেশের ইউনূস সরকার ও জনগণ দৃঢ়ভাবে মোকাবেলা করতে থাকে। ফলে শেষ পর্যন্ত এই হাইব্রিড যুদ্ধের এক পর্যায়ে ভারত পরাজিত হয়। কেননা সতেরো নভেম্বর বাংলাদেশের আদালত এক রায়ে মানবতা বিরোধী অপরাধের জন্য শেখ হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রীকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়। ইতিপূর্বে বাংলাদেশের আদালত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে আদেশ দেয়। এর ফলে ভারত বাংলাদেশে তার প্রধানতম মিত্রকে হারালো। ভারতের অপর মিত্র জাতীয় পার্টিরও অনেক আগেই রাজনৈতিক মৃত্যু হয়েছে। এছাড়া ভারতপন্থী হিসাবে পরিচিত অন্যান্য ছোট ছোট বামপন্থী দলগুলো এখন আর বাংলাদেশের রাজনীতিতে কোনো প্রভাব বিস্তার করার ক্ষমতা রাখে না। সুতরাং ভারত তার ভুল নীতি অনুসরণ করার কারণে বাংলাদেশে এখন ভীষণ একা হয়ে পড়েছে। বাংলাদেশের জনগণ, বিশেষ করে তরুণ সমাজের মধ্যে তীব্র ভারত বিরোধী মনোভাব গড়ে উঠেছে। এখন এই অবস্থায় ভারত যদি আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে সমর্থন দিয়ে যেতেই থাকে, তাহলে এই ভারত বিরোধী মনোভাব আরও তীব্র হবে। এতে ভারত বাংলাদেশ সম্পর্ক আরও শীতল হয়ে পড়বে এবং তা দুই দেশের মধ্যে ভীষণ উত্তেজনা ছড়িয়ে দেবে। বস্তুত আগামীতে কিংবা নিকট ভবিষ্যতে ভারতের পক্ষে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে দিয়ে বাংলাদেশের রাজনীতিকে মুঠোয় আনতে পারা এক অসম্ভব কাজ। এর কারণ প্রথমত বাংলাদেশের জনমত, আর দ্বিতীয়ত বিশ্বের ভূরাজনীতিতে আমূল পরিবর্তন। ভারত আর আওয়ামী আমলের পনেরো বছরের মতো বাংলাদেশের রাজনীতিতে নাক গলানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন পাবে না। সুতরাং বাংলাদেশের বিষয়ে ভারতের অতীত দিনের রাজনীতি, কূটনীতি ও পররাষ্ট্রনীতি পাল্টাতেই হবে। আর তা না করলে এই বহু মেরুকেন্দ্রিক যুগে বাংলাদেশের সামনে অনেক বিকল্প রাস্তা আছে। বাংলাদেশ তার উন্নয়ন, অগ্রগতি এবং সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে বিশ্বের আরও বহু দেশের সাথে মিতালি গড়ে তুলতে পারবে। বাংলাদেশ মুসলিম প্রধান দেশ হওয়ার কারণে এর একটি বাড়তি সুবিধা আছে। ফলে বাংলাদেশ খুব সহজেই পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এরকম দেশগুলোর সাথে প্রতিরক্ষা চুক্তি করতে পারে। সেই সাথে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও বাংলাদেশ সুসম্পর্ক গড়ে তোলার সক্ষমতা রাখে। অতএব বাংলাদেশ অতীতের মতো দিল্লির হুমকিতে টলে পড়ে যাবে এরকম ভাববার কোনো যৌক্তিক কারণ নেই। এছাড়া ভারত বাংলাদেশে নয়া হাসিনা প্রতিষ্ঠার যে দ্বিতীয় বিকল্প নিয়ে এগিয়ে যাবে সেটিও সচেতন জনগণ ধরে ফেলবে। অতএব সব দিক বিবেচনায় ভারতকে বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার দিকে নজর দিতেই হবে। কিন্তু শেখ হাসিনার রায়ের পর ভারতীয় মিডিয়াগুলো আরও ব্যাপক হারে যেভাবে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, তাতে মনে হয় ভারত এখনও শেখ হাসিনাকে নিয়ে যথেষ্ট স্বপ্ন দেখছে। আর শেখ হাসিনাকে ঘিরে দিল্লির স্বপ্ন বাস্তবায়ন করার এই প্রচেষ্টা বাংলাদেশ ও ভারতের মধ্যে যথেষ্ট উত্তেজনা ছড়াবে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।